রাস্তা যেন মরণ ফাঁদ। টাটা পুরুলিয়া জাতীয় সড়ক বলরামপুরে খানাখন্দের আকারে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আর বলরামপুর ব্লক সদর শহরে রথযাত্রার এই প্রধান সড়ক দিয়েই হয়ে থাকে। ঝুঁকি নিয়ে কি রথযাত্রা হবে, প্রশ্ন স্থানীয়দের। বলরামপুর শহরে যানজট এড়াতে তৈরি হয়েছে বাইপাস রোড। জাতীয় সড়ক কর্তৃপক্ষ সেই রাস্তা নির্মাণকারী সংস্থা থেকে হাতে পায়নি। পুরনো রাস্তা সংস্কার না হওয়ায় ওই রাস্তা দিয়ে চলতে বাধ্য হচ্ছে যাত্রীবাহী যান। এই রাস্তা এখন জনকল্যাণ দফতরের। সংস্কারের অর্থ বরাদ্দ হয়েছে। দ্রুত সংস্কারের কাজের বদলে অজানা কারণে ঢিলেমি। রথযাত্রা আসন্ন, মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। এই পরিস্থিতিতে কাজ চলা সংস্কার নয়, আমূল সংস্কার চাইছেন বাসিন্দারা।
আর একবারে পাকা রাস্তা একদম বনে নাই, ড্রেনটাও ভালো বনে নাই, হালকা সেই থুপ পালিশের মতন কাজ চলছে পঞ্চায়েত থেকে, এইগুলা বানাচ্ছে।
আম, আপনার এ সামনে তো রথ এটা দিয়ে যায় নাকি?
হ্যাঁ, এটা দিয়ে সামনে এই তো রথের মন্দির এখানে।
তো এ- এই রাস্তা দিয়ে কি রথ যাবে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে রোজ যাবে।
তো এ কিভাবে যাবে? এবারে তো গর্ত দেখছি বিরাট।
গর্ত এই তো বন্দোবস্ত করছে কমিটি, বলছে যে মাটি টাটি দিচ্ছে, মাল মেটেরিয়াল দিচ্ছে।
তো এটা কি স্থায়ী সমাধান হবে?
না, সমাধান তো হচ্ছে না। একদম রোড কোম্পানি যতক্ষণ না একদম বানায় দিয়ে ঢালাই রোড, একটা ভালো রোড, ততক্ষণ না সমস্যা।
Bureau report, Bengal views.